আমার বাড়ি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ওই রূপগঞ্জ থানা, রূপগঞ্জ জেলায়। তো আমার মামা ওখানে গেছিলো, তার মামা আমাকে আর মাকে নিয়ে আসছে, ওই দিঘিনালে নিয়ে আসছে। দিঘিনালা আনে তারপরে আমার মা কিছুদিন পর নিয়ে গেছে, তারপর আমার এনে থয়ে গেছে। তো আমার উপরে সবাই জুলুম করতেছিল, মারধর করতো, তারপর বাসা থেকে বার করে দেয়। তারপর আমি আজকে আর চলে আসছি।
প্রতিনিয়ত খাগড়াছড়ি পৌরসভার মধ্যে আমাদের যে বড় ভাইরা আছে, আমরা সবাই মিলে একটু গল্প করি নামাজ শেষে। তো হুট করে এই ছেলেটাকে দেখতে পাই, এই ছেলেটাকে দেখতে পাই, আমি দেখি নাই, আমাদের খাগড়াছড়ি জেলা পরিষদের সম্মানিত সদস্য মাহবুব আলম মাহবুব ভাই দেখতে পেয়ে বলতেছে এই ছেলেটাকে, ওর হাতে ছিল একটা কয়েল। তো আমরা প্রথমে মনে করছিলাম যে সে কোনো সিগারেট টিগারেট ধূমপান করতেছে কি না। তো এটা ভাবে মাহবুব ভাই সামনে আগায় যায়। তো আগায় যাওয়াতে ছেলেটাকে জিজ্ঞেস করে তুমি কোন জায়গাতে আসছো না আসছো, আশেপাশে জিজ্ঞেস করে। তো ছেলেটা তার পরিচয় বলে, কী সমস্যা তার মুখ থেকে শুনবো এখন। ভাইয়া তোমার নাম কি?
আমি
আবির। ভাইয়া তোমার বাসা কোথায়?
রূপগঞ্জ,
রূপগঞ্জ। এটা কোথায়?
ঢাকা সাইডে, ঢাকা সাইডে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি একটু জোরে বলো। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তুমি আমাদের খাগড়াছড়িতে কি জন্য আসছো?
ওই যে খালাদের বাসায়
খালাদের বাসা। তোমার খালাদের বাসা কোথায়?
দিঘিনালা।
দিঘিনালা। মানে খাগড়াছড়ি থেকে কত কিলোমিটার দূরে? 21 কিলোমিটার দূরে। তোমার খালা বাসা কি তুমি ছিলা?
কিছুদিন
তোমার খালার নাম কি?
রেজিয়া।
রেজিয়া। তোমার খালার নাম রেজিয়া। দিঘিনালাতে তো অনেকগুলো উপজেলা আছে, ছোট ছোট গ্রাম অঞ্চল আছে। তো দিঘিনালা কোন জায়গায়?
বাসা বাসা
জি বাসা মানে ছোট মেরুন না বড় মেরুন?
ছোট।
ছোট মেরুন। আচ্ছা, দিঘিনালা ছোট মেরুন। তুমি কি তোমার খালা বাসায় ছিলা? কতদিন ছিলা?
5 এরকম
5-6 দিনের মতো ছিলা?
না, 5-6 মাসে।
5-6 মাসের মতো ছিলা। তো তোমার আম্মু, তুমি কি ঢাকা থেকে একা আসছো নাকি তোমার আম্মু সহ আসছিল?
আম্মু সহ মামা নিয়ে।
তোমার আম্মু সহ মামা নিয়ে আসছিল দিঘিনালাতে। তো দিঘিনালাতে আসার পর তোমার আম্মু কই?
আম্মু আবার ঢাকায় নিয়ে গেছে।
তোমার মামাকে নিয়ে চলে গেছে তোমার আম্মু। তোমার আম্মু তোমার মামাকে তোমাকে রেখে গেছে। এর আগে ভাই আসতেন একটু। তোমার আম্মু তোমার মামাকে ঢাকা নিয়ে চলে গেছে। এখন তোমাকে কি এখানে রেখে গেছে না তুমি চলে চাইতে চাইছিলা?
আমার এখানে রেখা গেছে, হ্যাঁ, মারামারি করে, তাই আমার মারধর করে।
কে মারামারি করে? কে মারধর করে?
আমার ইয়ার ভাই আছে একটা, খালাতো ভাই।
কারা? হ্যাঁ, খালাতো ভাই তোমাকে মারধর করে।
হ্যাঁ,
তোমার খালাতো ভাইয়ের নাম কি? জুয়েল। তোমার খালাতো ভাই জুয়েল, তোমার দিঘিনালা থাকে। আচ্ছা যাই হোক, তো ওখানে মারধর করার পর তুমি কি ওখান থেকে চলে আসছো নাকি তোমাকে বের করে দিচ্ছে?
আমার বাসা থেকে বার করে দিয়েছে।
বাসা থেকে বের করে দিচ্ছে। তো এটা কি তোমার আম্মু জানে?
না।
দিঘিনালাতে তোমার মারধর করার পর তুমি কি এখানে চলে আসছো? তোমার আম্মু জানে?
না।
জানে না।
না।
তো এখন তুমি এখন থাকবা কোথায়?
চাইতেছিল আমার ঢাকা যাইতে।
ঢাকা চলে যাওয়ার জন্য চাইতেছ? এই তুমি এই অবস্থায় কি ঢাকা চলে যেতে পারবা? হ্যাঁ?
জানি না।
এখন তুমি কোথায় থাকবা? কোথায় থাকবা? তোমাকে থানা দিয়ে আসবো? থানা গিয়ে তুমি ওখানে তোমার আমি বলি তোমাকে একটা প্লাস পয়েন্ট দিয়ে আমি, তুমি থানা নিয়ে গেলে তুমি তো দীঘিনালা তো জানতে, আমরা তো চাইছিলাম যে তোমাকে দীঘিনালা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের যে মা ভাই জেলা পরিষদ সদস্য উনি তো বলছে তোমাকে বাসা দিয়ে আসার জন্য। এখন তুমি তো বলতেছো তোমাকে মারধর করে। এখন তুমি যদি চাও তোমাকে দীঘিনালা দিয়ে আসতে পারি, তুমি যদি চাও তোমাকে ঢাকা পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পারি। তবে আমরা ঢাকা পৌঁছানোর ব্যবস্থা করতে পারলে আমাদের থানার কাছে যোগাযোগ করতে হবে। আমি তোমাকে থানা দিলে থানা থেকে তুমি সরাসরি বাসা যেতে পারবা। এই ব্যবস্থা করে দিব নাকি তুমি দীঘিনালা যাবা? দীঘিনালা যদি বলো সকালবেলা দীঘিনালা দিয়ে আসবো, বা যারা এখন দেখতেছে তারা যদি তোমার খোঁজ পায় তোমাকে নিয়ে যাবে। কি বলো?
না, ঢাকা যাই।
ঢাকা যাবা? তাহলে ঢাকা গেলে তোমার তো প্রশাসনের কাছে যেতে হবে আগে। এখন এই মুহূর্তে আমি যদি তোমাকে আমার এখানে রাখি, আর এখন যদি একটা আল্লাহ মাফ করুক, যদি একটা অঘটন হয়ে যায় তখন তো আমার উপর দায়ভার পড়বে, দায়ভার পড়বে না। আমি চাচ্ছি যে তোমাকে সেফের জন্য, সেফটি রাখার জন্য তোমাকে থানায় দিয়ে আসার জন্য, মানে থানায় গেলে তুমি বাসায় যেতে পারবা। কি বলো, থানায় যাবা নাকি দীঘিনালা যাবা?
না, আমি ঢাকায় যাই।
উনি ঢাকা যাবে। যাই হোক, আপনারা এতক্ষণ বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, এই নিয়ে ও হচ্ছে পৌরসভার মাঠে ছিল। আমাদের পার্বত্য জেলা পরিষদের সদস্য মাহবুব ভাই ওকে দেখে একটু সন্দেহ জাগে যে ছেলেটা কি করতেছে, কোন জায়গা দিয়ে আসছে এত রাতে কী জন্য। তো বিস্তারিত মাহবুব ভাই যখন যায় ও বিস্তারিত শুনে পরে বলে যে একটু দেখো ওকে বাসায় একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। তো যখন ওকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা করতে যাচ্ছি, ওকে হোটেলে খাওয়া দাওয়া করায় মাহবুব ভাইয়ের, তখন ওর মুখ থেকে শুনতে পারলাম যে দীঘিনালা নাকি তার মা মামা দিয়ে গিয়েছে এমনকি চলে গিয়েছে। তারপর হচ্ছে চলে যাওয়ার পর ওকে রেখে যায়, তারপর দীঘিনালা ওকে মারধর করে ও বাসা থেকে ওকে বের করে দেয়। তো এখন বর্তমান খাগড়াছড়ি সদরে আছে। আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন, আমি ওকে বর্তমান থানার কাছে বা থানায় বা গিয়ে দিয়ে আসবো, থানার অফিসের যে কোনো একটা কাছে দিয়ে আসবো। থানা ব্যবস্থা করবে ওকে কি ঢাকা পাঠাবে না দীঘিনালা পাঠাবে।